নামে সাগর হলেও এটি দিনাজপুর জেলায় অবস্থিত একটি মানবসৃষ্ট দিঘি। এই দিঘিটির পরিচিতি লাভের অন্যতম কারণ হচ্ছে এটাকে জুড়ে বেশ কিছু রহস্য লুকিয়ে আছে। তাছাড়া প্রায় 1 কিলোমিটারের বেশি দৈর্ঘ্যের মানুষ খননকৃত দিঘি বাংলাদেশে আর একটিও নেই। এই ভিডিওতে দেশের এ রহস্যময় দিঘিটি সম্পর্কে আরও বিস্তারিত জানব। তবে তার আগে এখানে কিভাবে যাওয়া যায় সেটা জেনে আসা যাক। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে এবং পরবর্তী ভিডিও দেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুর সদরে বাস কিংবা ট্রেন যোগে আসতে পারেন। এরপর ব্যাটারি চালিত অটোরিকশা যোগে 30 থেকে 40 টাকা ভাড়ায় রামসাগর ঘুরে আসতে পারেন। বর্তমানে এই বিশাল দিঘিটিকে ঘিরে অনেক গাছপালা দিয়ে সমাদৃত করা হয়েছে। এছাড়াও এটি পিকনিক ও বিনোদনের জন্য অন্যতম সুপরিচিত একটি পর্যটন স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। শহুরে পরিবেশে কোলাহলপূর্ণ জীবনযাপনের ক্লান্তি দূর করতে শহর থেকে অতি নিকটবর্তী এরকম সাজানো গোছানো একটি পার্ক সব বয়সে মানুষের জন্যই হতে পারে বিনোদনের একটি আদর্শ স্থান। বিশাল এই দিঘিটির চারপাশ ঘিরে রাস্তা এবং বিভিন্ন প্রজাতির গাছপালা দিয়ে প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে। বাচ্চাদের জন্য একটি কৃত্রিম পার্ক সহ ছোটখাটো একটি চিড়িয়াখানাও রয়েছে, যেখানে বানর ও হরিণ সহ বেশ কিছু প্রাণীর দেখা মেলে। আপনি 10 থেকে 15 টাকায় কিছু বাদাম কিনে নিজ হাতে এ হরিণগুলোকে খাওয়াতে পারবেন। মায়াবী এ হরিণগুলোর সাথে এত কাছ থেকে যে সুন্দর সময়টুকু কাটাবেন তা আপনার সকল অবসাদ মুহূর্তই ভুলিয়ে দিতে বাধ্য।
রামসাগরকে ঘিরে বেশ কিছু রহস্য লুকিয়ে আছে। জানা যায় যে 1750 সালে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র 15 দিনের খনন কাজ সম্পন্ন হয়, কিন্তু সে পুকুরে কোনো পানি থাকে না। একসময় রাজা স্বপ্নে দেখতে পেলেন যে তার একমাত্র ছেলে রাম এ দিঘিতে নিজের প্রাণ বিসর্জন দিলে পানি উঠবে। তখন রাজা দিঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে রাজপুত্র রামনাথ হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। এরপরে তিনি বিশাল পুকুরে নেমে যেতে থাকলেন। সঙ্গে সঙ্গে দিঘির নিচ থেকে অঝোর তাল দিঘি। এগুলো আসলে লোকমুখে কথিত প্রচলিত কিছু মিথ, তাই সত্য মিথ্যা নিয়ে যুক্তি তর্কে না যাওয়াই ভালো। কখনো দিনাজপুর জেলায় ঘুরতে এলে ঐতিহ্যবাহী এ দিঘিটি অবশ্যই ঘুরে যেতে পারেন। এর অসাধারণ মনোরম পরিবেশে আপনি মুগ্ধ হতে বাধ্য।